দূর দূর দূর, রোজ সেই এক চিংড়ির মালাইকারি, আর কিছু কি হয় না? আজ একটু দই চিংড়ি করো তো, দেখবো কেমন খেতে হয়। তো বরমশাই যখন বলল, তাই ভাবলাম চলো আজকে একটু চিংড়ির মালাইকারি ছেড়ে একটু দই চিংড়ি ট্রাই করা যাক, যেটা খেতে কেমন হয় জেনে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখলাম বেশ ভালো হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তার জন্য চিংড়িগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু করে একটা করে টুথপিককে, বড় টুথপিকগুলোকে নিয়ে আমি ভেঙে মানে ছোট ছোট করে নিয়ে স্টিকগুলো লাগিয়ে নিচ্ছি এইভাবে, কারণ বড় যেহেতু চিংড়ির সাইজটা ছোট তাই বড়টা লাগালাম না। স্টিক লাগিয়ে দিলে দেখবে চিংড়িগুলো দেখতে কিন্তু বেশ কিউট লাগে, না হলে রান্নার সময় একদম গুটিয়ে যায়, ছোট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তাই স্টিকগুলো লাগানো। দেখছো দেখতে কেমন সুন্দর হয়ে গেছে। তো এইভাবে কথা বলতে বলতে আমি সমস্ত চিংড়িগুলোর মধ্যে স্টিকগুলো লাগিয়ে নিচ্ছি। দেখেছো দেখতে কেমন সুন্দর লাগছে। আর হ্যাঁ, চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করো একটু কমেন্টে জানাবে তো। আমার তো বেশ ভালো লাগে, আর বড়মশাই বেশ পছন্দ করে, বাড়ির সকলেই পছন্দ করে, তো তাই আজকের এই আয়োজন। দেন চলো এবার মশলা মাখিয়ে নিই। নিয়ে নিয়েছি দেখো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব মশলাই কিন্তু খুব অল্প অল্প দেবো, হলুদ গুঁড়ো অল্প পরিমাণে। এইভাবে একে একে সমস্ত মশলা কিন্তু আমরা দেবো, কিন্তু পরিমাণে খুব কম দেবো। জিরে গুঁড়ো দেখো খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, কারণ পরে রান্নার সময় নুন তো আমি আবারও অ্যাড করব, তাই নুনটার পরিমাণ এখানে কমই দিলাম। দিয়ে খুব ভালো করে এইভাবে আলতো হাতে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। দেখেছো দেখতে মাছগুলো কিন্তু আরও কিউট কিউট হয়ে গেছে। দেখো মশলা দেওয়ার পর দেখো তো দেখতে কেমন সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছিল। এরপর চলো আর কি কি লাগবে সেগুলো একটু রেডি করে তোমাদের দেখাই। এই যে দেখো নিয়েছি কুচানো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটু ক্যাপসিকাম আর একটু টমেটো, সবগুলো কিন্তু কুচো করে নিয়েছি। এগুলোকে আমরা একটা সুন্দর পেস্ট বানাবো, ফাইন পেস্ট করে নেব, তাতে কিন্তু বেশ একটু ঘন ভাব আসবে, খেতে বেশি ভালো লাগবে জানো। মানে মালাইকারি যা প্রসেস সেম প্রসেস, খালি এখানে নারকেলের লিকুইড মিল্কটা না অ্যাড করে এখানে অ্যাড করবো আমরা টক দই। তো চলো প্রসেসটা পুরোটাই দেখতে থাকো, তাহলেই কিন্তু জানতে পারবে। এর জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টস, মানে যেগুলো আমরা পেস্ট করব। তো প্রথমেই দিয়ে দিলাম টমেটো, কুচানো টমেটো দিয়ে দিয়েছি, এখানে একটা টমেটো ব্যবহার করেছি। দিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে আমি একটা বড় সাইজের গোটা পেঁয়াজ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। দেখেছো কতটা সুন্দর পেস্ট হয়েছে। আর এই যে চিংড়ি, চলো এবার দুটো একসঙ্গে মিক্স করে দিয়ে কী যে তৈরি হয় সেটাই দেখার বিষয়, তাই না বলো? আর এইদিকে চিংড়িগুলো তো ম্যারিনেট করে রেখেইছিলাম, সেগুলো দেখতে দেখো তো আরও কতটা সুন্দর হয়ে গেছে, মানে বেশ কিউট লাগছে চিংড়িগুলোকে দেখতে, তাই না বলো? তো চলো ম্যারিনেট হয়ে গেছে খুব ভালোভাবে, এবার চলো ফ্রাই করে নেওয়ার পালা। তো ওভেনের মধ্যে আগে থেকে একটা কড়াইয়ে তেল দিয়ে একটু গরম করার জন্য রেখেছিলাম, সেটার মধ্যে চিংড়িগুলোকে একে একে দিয়ে দিচ্ছি।
এরপর চিংড়িগুলোকে দেখো খুব ভালো করে গরম তেলে একটু লাল লাল করে জাস্ট ফ্রাই করে নেব। খুব বেশিক্ষণ না, মাত্র 1 থেকে 1.5 মিনিট। দেখবে সুন্দর একটা কালার চলে আসে। এমনি চিংড়ি দেখবে একটু তেলের মধ্যে দিলেই একটা দারুণ কালার আসে, মানে ওই চিংড়ির যে কালারটা সেটাই বেশ লোভনীয়, মানে আমার তো খুবই ভালো লাগে। দেখেছো কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর এদিকটায় মানে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সুন্দর কালার একটু করে নেব। দেখো দেখতে কেমন কিউট কিউট লাগছে। কালার যখন সুন্দরভাবে হয়ে যাবে সেই পর্যায়ে মানে ফ্রাইটা একটু বেশি হয়ে যাবে, তখন আমরা এটাকে প্লেট আউট করে নেব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু আসল টুইস্ট কিছুই বুঝতে পারবে না, মানে এত যে স্বাদ কেন হয়েছে সেটাই জানতে পারবে না। তো প্লেট আউট করে নিয়ে ওই একই তেলের মধ্যে আমরা আবারও দিয়ে দেবো দেখো লবঙ্গ আর দারচিনি দুটো দিয়ে দেবো। দেওয়ার পর ওর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে স্বাদ মতো একটু নুন আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব অল্প পরিমাণে যেহেতু আগে চিংড়িতে দেওয়া ছিল। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যাতে সুন্দর একটা কালার আসে তার জন্য এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো যেটাই বলো তোমরা সেটা। দেখো তো দেওয়ার পর খুব ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। আর দেখো দিয়ে দিলাম এখানে ভাজা মশলা, মানে আগে থেকে যে ফ্রাই করা মশলা আমাদের ছিল সেই মশলা। সুন্দর করে একটু মশলাটা কষিয়ে নিতে নিতে দিয়ে দেবো সামান্য একটু চিনি, চিনির 2-4টে দানা, খুব বেশি না, অল্প একটু চিনি দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখেছো দেখতে কেমন সুন্দর কালার এসেছে। আমরা কিন্তু এখানে কোনো রকম আদা রসুন ব্যবহার করব না, মানে আদা রসুনের যে পেস্ট বা কোনো আদা রসুনের কুচো কিছুই ব্যবহার করব না। দেন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, দিয়ে একটু সামান্য জল দিয়ে চিংড়ি মাছগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো, খুব বেশি জল অ্যাড করব না। আর শেষ পর্যায়ে দিয়ে দেবো টক দই, ফেটিয়ে রাখা টক দই আগে থেকে আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই ফেটিয়ে রাখা টক দই দিয়ে আবারও আলতো হাতে একটু সুন্দর করে নাড়াচাড়া করে জাস্ট 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখবে সুন্দর বেশ মাখা মাখা পর্যায়ে আসবে, তখন ওভেনটা বন্ধ করে দেব। দেখেছো কত সুন্দর কালার এসেছে, দেখেই জিভে জল আসছে। গরম ভাত কিন্তু নিমেষে শেষ। দেখো দেখো জাস্ট কালারটা দেখো। কে কে এরকম সুন্দর মালাইকারি খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো তো দেখতে কেমন সুন্দর হয়েছে। এবার চলো প্লেট আউট করে তোমাদের সঙ্গে শেয়ার করি, নইলে বুঝবে কি করে কতটা কিউট হয়েছে দেখতে। জাস্ট ওয়াও, আমার তো মানে এখনই দেখেই ইচ্ছে হচ্ছে খেয়ে নিই। তো আমি দারুণভাবে এনজয় করে গরম গরম রাইসের সঙ্গে এটা খেয়েছি। তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করবে, করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আজকের এই সুন্দর মানে দারুণ স্বাদের দই চিংড়ি মালাইকারির এক সহজ প্রসেস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি এইভাবে ট্রাই করলে তুমি বুঝতেই পারবে না যে এটা চিংড়ির মালাইকারি হয়েছে কি হয়নি, তোমার মানে রিলেটিভও চিনতে পারবে না। তো চলো ট্রাই করে কমেন্ট করো। টাটা।